বারাসাত ব্লক ২ পঞ্চায়েত সমিতির উদ্যোগে প্রজাতন্ত্র দিবস উদযাপন। সারা ভারতবর্ষ জুড়ে পালিত হচ্ছে ৭৬তম প্রজাতন্ত্র দিবস উদযাপন। তার পাশাপাশি বারাসাত ব্লক ২ পঞ্চায়েত সমিতির উদ্যোগে ২৬শে জানুয়ারি ২০২৫ রবিবার প্রজাতন্ত্র দিবস উদযাপন করা হয় ব্লক অফিসে। এই দিনে জাতীয় পতাকা উত্তোলনের পাশাপাশি বীর শহীদ বেদিতে মাল্যদান, নীরবতা পালনের পাশাপাশি জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে সমাপ্ত করা হয়। পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি সমাপ্ত করেন। উক্ত কর্মসূচিতে উপস্থিত ছিলেন বারাসাত ব্লক ২ পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি, বিডিও শেখর সাঁই, প্রদীপ মণ্ডল, পঞ্চায়েত সমিতির দলনেতা সহ সকল পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ও আধিকারিকগণ উপস্থিত ছিলেন। এই দিনে সকলকে মিষ্টিমুখ করানো হয়। ৭৬তম স্বাধীনতা দিবস উদযাপন সম্পর্কে পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি এবং বিডিও শেখর সাঁই কি জানালেন, চোখ রাখুন শাসন বাংলা টিভির পর্দায়।
যেহেতু আজকের 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, 23শে জানুয়ারি এবং 12ই জানুয়ারি, কিন্তু এইগুলো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু যখন আমাদের এবারেই খালি ব্লক থেকে অনুষ্ঠানটা করা হয়নি, নাহলে প্রত্যেক বছরে কিন্তু আমরা ব্লকে কিন্তু অনুষ্ঠান করি 12ই জানুয়ারি, 23শে জানুয়ারি এবং 26শে জানুয়ারি। যে আজকের সারা ভারতবর্ষ জুড়ে এই প্রজাতন্ত্র দিবস কিন্তু পালিত হচ্ছে। কারণ এই স্বাধীন দেশ স্বাধীনের পরে এই যে প্রজা মানে স্বাধীনতা দিবসের পরে 1947 সালে 15ই আগস্ট স্বাধীন হয়েছিল দেশ, তারপরে এই 26শে জানুয়ারিটাও কিন্তু আমাদের স্বাধীনতার পরে এইটা পালিত করা হয়। যেহেতু এটা গণতন্ত্র রাষ্ট্র, সবার অধিকারী রাষ্ট্র, বিরোধীরা বিরোধীর কাজ করবে, ওরা তো ওরকম থাকবে, বলার জন্য কিছু মানুষ থাকে। দেখুন, ভারতবর্ষে কেন পৃথিবীর বুকে কোনো মানুষ একজনের কাছে ভালো হতে পারে না। রাজ্যে এই ভারতবর্ষের মধ্যে যতগুলো রাজ্য আছে, পশ্চিমবাংলা তার মধ্যে একটা রাজ্য। এই রাজ্যে যে হারে পশ্চিমবাংলাটাকে সুন্দর করে সাজিয়েছে, ভারতবর্ষের কোনো রাজ্যে কিন্তু সাজায়নি। ওই জন্য আজকের বলবো, বিরোধীরা বিরোধীর কাজ করবে, আর আমাদের ওরা কুৎসা করবে, আর আমাদের নেত্রী উন্নয়ন করবে। আমরা সেই উন্নয়নের সামিল হয়ে মানুষের কাছে সুখ দুঃখের সাথী হয়ে আমরা থাকব। ওনারা চেয়েছিল ভারতবর্ষের মধ্যে যিনি আর কি প্রধানমন্ত্রী আছে, ওনারা চেয়েছিল যে আমরা পশ্চিমবাংলাটাকে দখল করব। যখন দেখলো 26 সালে বিধানসভায় পারল না, তারপরে আমাদের 24শে লোকসভা হলো, সেখানেও পারল না, তখন তো ওরা ওটা করবে, ওটা তো ওদের কালের নিয়ম। যে আজকের ভারতবর্ষের মধ্যে যে প্রত্যেকটা রাজ্য থেকে যদি ট্যাবলো নেয়, পশ্চিমবাংলাটা কি করেছে? পশ্চিমবাংলাটা অন্য কোনো বিরোধী শক্তিরা দাঁত বিঁধাতে পারছে না বলে ওই জন্য ওরা পশ্চিমবাংলার ট্যাবলোটাকে বার করে দিয়েছিল। ওরা কি ট্যাবলো বার করে দিলে কি মানুষ কি ওদের হয়ে যাবে? কিন্তু না, মানুষ শেষ কথা বলে। মানুষ কিন্তু সরকার গড়ার কারিগর। প্রধানমন্ত্রীও মানুষ গড়েছে, রাজ্যের মুখ্যমন্ত্রীও মানুষ গড়েছে। মানুষ কিন্তু প্রতি পদে পদে পদক্ষেপ নিয়ে ওদেরকে প্রত্যাখ্যান করে তুলে দিচ্ছে। দেখলেন তো উপনির্বাচন, তার মধ্যে আমাদের হাড়োয়া বিধানসভায় উপনির্বাচন হয়েছে, একটাও কি ওরা দাঁড় করাতে পেরেছে? পারিনি। কিন্তু ট্যাবলো বার করে দিয়েছে বলে মানে মানুষ ওদের হয়ে যাবে, এটা ভুল ধারণা। এটা আমাদের কাছে ওজন, বার্তাটা ভালো হয়েছে, মানুষ সেটা দেখেছে।
প্রজাতন্ত্র দিবস হিসাবে এটিকে 1950 সাল থেকে পালন করা হয়। তো সেই ধারা মেনে আমরা পালন করছি। গোটা দেশে আড়ম্বরের সাথে প্রজাতন্ত্র দিবস পালন করা হচ্ছে, আমরাও করছি। আমরা চাই সাধারণ মানুষ আমাদের যে গণতন্ত্রকে আরও শক্ত করুক, সাধারণ মানুষের দ্বারা তৈরি যে সরকার, সেই সরকারের কাছ থেকে মানুষের যে প্রত্যাশা সেটা পূরণ হোক এবং মানুষের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটুক, মানুষ আরও পার্টিসিপেট করুক সরকার তৈরিতে এবং সরকারের বিভিন্ন কার্যক্রমে। মানুষের স্বাধীনতা তখনই আসবে যখন মানুষ নিজে স্বাধীনভাবে সরকার তৈরি করবে, কাজ করতে পারবে। মানুষের কাজের স্বাধীনতার দরকার আছে এবং অর্থনৈতিকভাবে মানুষ যখন স্বাবলম্বী হবে, তো আমরা মানুষের অর্থনৈতিক বিকাশ এবং স্বাবলম্বনের।
বারাসাত থেকে রুহুল আমিনের রিপোর্ট, শাসন বাংলা টিভি।